আজ ১ মে, বৃহস্পতিবার, সরকারি ছুটির দিন। বিশ্ব শ্রমিক দিবস উপলক্ষে আজ পুঁজিবাজারে লেনদেন বন্ধ আছে। তো আমরা এই জন্য এখন যে সাম্প্রতিক সময়ে বিভিন্ন প্রতিষ্ঠান তাদের প্রথম এবং তৃতীয় প্রান্তিক প্রতিবেদন প্রকাশ করছে, সেই প্রতিবেদন গুলোর আমরা কিছু তথ্য দেখব। মোট ২৫। এখন প্রথমে আমরা দেখব ২৫টি কোম্পানির আর্থিক প্রতিবেদনের চিত্র। এর মধ্যে প্রথম ৯ মাসে সার্ফ ইন্ডাস্ট্রিজ শেয়ার প্রতি আয় করেছে ৪৯ পয়সা, আগের বছর একই সময়ে যেখানে ৯ পয়সা আয় করেছিল, অর্থাৎ এই প্রতিষ্ঠানটির ৪৪৪% অর্থাৎ মুনাফা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে আরামিট সিমেন্ট গত ৯ মাসে অর্থাৎ তৃতীয় প্রান্তিকে ১ টাকা ৩২ পয়সা আয় করেছে, যেখানে এর আগের বছর একই সময়ে ৪৩ পয়সা শেয়ার প্রতি লোকসান গুনেছিল। এরপর এমএল ডাইং ১৬ পয়সা শেয়ার প্রতি আয় করেছে, আগের বছর একই সময় যেখানে ৭ পয়সা আয় করেছিল। জিবিবি পাওয়ার ১০ পয়সা শেয়ার প্রতি আয় করেছে, আগের বছর একই সময় যেখানে ৬২ পয়সা লোকসান গুনেছিল। ওয়াইম্যাক্স ইন্ডাস্ট্রিজ এবছর ৬৫ পয়সা শেয়ার প্রতি আয় করেছে, আগের বছর একই সময় যেখানে ৪৬ পয়সা আয় করেছিল। আর ফার কেমিক্যাল তৃতীয় প্রান্তিকে, এগুলো যেগুলো জানাচ্ছি সবই তৃতীয় প্রান্তিক অর্থাৎ ৯ মাসের হিসেবে জানাচ্ছি যে ফার কেমিক্যালের শেয়ার প্রতি আয় হয়েছে ৪০ পয়সা, আগের বছর একই সময় যেখানে ২৬ পয়সা আয় হয়েছিল। ম্যাগনা পেট্রোলিয়ামের শেয়ার প্রতি আয় হয়েছে ৩৮ টাকা ৬ পয়সা, আগের বছর একই সময় যেখানে ২৭ টাকা ২২ পয়সা আয় হয়েছিল। কনফিডেন্স সিমেন্ট যেখানে ৯ টাকা ৬৭ পয়সা আয় হয়েছে, আগের বছর একই সময় যেখানে ৮ টাকা ৬ পয়সা আয় হয়েছিল। এদিকে সাইহাম কটন এই প্রতিষ্ঠানটি ৮৭ পয়সা শেয়ার প্রতি আয় হয়েছে ৯ মাসে, আগের বছর একই সময় যেখানে ৭৪ পয়সা আয় হয়েছিল। নাভানা সিএনজির আয় হয়েছে শেয়ার প্রতি ৯ পয়সা, আগের বছর একই সময় ৮ পয়সা আয় হয়েছিল। সাইহাম টেক্সটাইল ৪৭ পয়সা শেয়ার প্রতি আয় হয়েছে, আগের বছর একই সময় যেখানে ৪৪ পয়সা আয় হয়েছিল। অন্যদিকে বঙ্গজের শেয়ার প্রতি আয় হয়েছে ২০ পয়সা, আগের বছর একই সময় যেখানে হয়েছিল ১৯ পয়সা। তমিজুদ্দিন টেক্সটাইল এই প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছে ৪ টাকা ৪৮ পয়সা, আগের বছর একই সময় যেখানে ৪ টাকা ৪২ পয়সা আয় হয়েছিল। কাশেম ইন্ডাস্ট্রিজ এই প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছে ৫৭ পয়সা, আগের বছর একই সময় ৫৮ পয়সা আয় হয়েছিল। আরডি ফুড এই প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছে ১ টাকা ১৩ পয়সা, আগের বছর একই সময় যেখানে ১ টাকা ২৯ পয়সা আয় হয়েছিল। অন্যদিকে মুন্নু অ্যাগ্রো এই প্রতিষ্ঠানটির ১ টাকা ৭৬ পয়সা আয় হয়েছে, আগের বছর একই সময় যেখানে ২ টাকা ২ পয়সা শেয়ার প্রতি আয় হয়েছিল। জেনেক্স ইনফোসিসের শেয়ার প্রতি আয় হয়েছে ২ টাকা ১০ পয়সা, আগের বছর একই সময় যেখানে ২ টাকা ৫৪ পয়সা আয় হয়েছিল।
ফুয়াং সিরামিক এই প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছে 4 পয়সা, আগের বছর একই সময় যেখানে 6 পয়সা আয় হয়েছিল। অ্যাডভেন্ট ফার্মা এই প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছে 53 পয়সা, আগের বছর একই সময় যেখানে 91 পয়সা আয় হয়েছিল। অন্যদিকে জিপিএস ইস্পাত এই প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছে 63 পয়সা, আগের বছর একই সময় 1 টাকা 33 পয়সা আয় হয়েছিল। আমরা নেটওয়ার্কস এই প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছে 77 পয়সা, আগের বছর একই সময় যেখানে 2 টাকা 42 পয়সা আয় হয়েছিল। ইন্দু বাংলা ফার্মার শেয়ার প্রতি লোকসান হয়েছে 17 পয়সা, আগের বছর একই সময় যেখানে লোকসান হয়েছিল 13 পয়সা। একমি পেস্টিসাইড এই প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি লোকসান হয়েছে 1 টাকা 2 পয়সা, আগের বছর একই সময় যেখানে 49 পয়সা লোকসান হয়েছিল। অন্যদিকে ঢাকা ডাইং এই প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি লোকসান হয়েছে 3 টাকা 72 পয়সা, আগের বছর একই সময় যেখানে 97 পয়সা লোকসান হয়েছিল। অন্যদিকে গোল্ডেন সন এই প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় লোকসান হয়েছে 1 টাকা 8 পয়সা, আগের বছর একই সময় যেখানে 13 পয়সা লোকসান হয়েছিল। এরপরে আমরা দেখব অলিম্পিক ইন্ডাস্ট্রিজের শেয়ার প্রতি আয় হয়েছে 2 টাকা 15 পয়সা, আগের বছর একই সময়ে যেখানে 60 টাকা 97 পয়সা শেয়ার প্রতি আয় হয়েছিল। জুটি স্পিনার্সের শেয়ার প্রতি লোকসান হয়েছে 60 টাকা 4 পয়সা, আগের বছর একই সময় যেখানে লোকসান হয়েছিল 24 টাকা 73 পয়সা। অ্যাডভেন্ট ফার্মার শেয়ার প্রতি আয় হয়েছে 19 টাকা 19 পয়সা, ও শুধু 19 পয়সা শেয়ার প্রতি আয় হয়েছে, আগের বছর একই সময় যেখানে 53 পয়সা আয় হয়েছিল। এগুলো হলো প্রথম প্রান্তিকের যে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত হয়েছিল শেয়ার প্রতি আয় সেটা, অর্থাৎ এই প্রতিষ্ঠানগুলো কিন্তু প্রথম প্রান্তিকের যে হিসাব সে অনুযায়ী শেয়ার প্রতি আয় তথ্য ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই আলোচনা, সবাইকে ধন্যবাদ।